আল্লামা সাঈদী রাহে মাহুল্লাকে স্বস্থাবস্থায় কাশেমকর কারাগার থেকে বঙ্গবন্ধু হাসপাতালে এনেছিল তারা বলেছে তিনি হার্টের রুগী ছিলেন অথচ আমরা দেখেছি যখন গাড়ি থেকে নেমেছেন তিনি চমৎকার হাসি দিয়ে সালাম দিয়ে উপস্থিত জনতা কেমন আছে খোঁজ নিয়েছেন একজন হার্টের রোগী কখনো এত সুন্দর হাসি দিতে পারে না তাকে আইসিউর ব্যবস্থা করা হয়নি তার নাকের মাঝে অক্সিজেনের মাস্ক লাগানো হয়নি এতে প্রমাণিত হয় তিনি হার্টে অসুস্থ ছিলেন না সুস্থ অবস্থায় এনে পরিকল্পিতভাবে পয়জনিং করে তাকে হত্যা করা হয়েছে সেই ডাক্তার তাকে নিয়োগ দেওয়া হয়েছিল চিকিৎসার জন্য তাকে অ্যারেস্ট করে রিমান্ডে নিলে বাস্তবতা বেরিয়ে আসবে বাংলার আঠারো কোটি মানুষ আবার জেগে ওঠেছে থামানো যাবে না এই বিপ্লবকে কাজে লাগাতে হলে জালেমদের বিচার বাংলাদেশে করতে হবে ভবিষ্যতে যেন কোন জালেমের নতুন জন্ম না চোখের সামনে আজও বেশি ওঠে শহীদ আবু সাইদের খুন হওয়ার ঘটনা তারা শুধু শহীদ আবু সাইদ গুলি করে হত্যা করেনি তারা গুলি করেছে বাংলার আঠারো কোটি মানুষের বুকে কি অপরাধ ছিল শহীদ মুক্তের সতীর্থদের লক্ষ্য করে পাড়ি রাখবে পাড়ি রাখবে শহীদ লোকদের মুখের কথাগুলো যেন আজও কানে বেজে ওঠে হায়নাদের বুলেট থেকে রক্ষা পায়নি ঘরের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা অবুজ শিশুরাও তারা পুরো বাংলার মুখ ধরেছিল কণ্ঠ ছেপে ধরেছিল পুরো জাতির পদদলিত করেছিল পুরা মানবতাকে আয়না ঘর নামক মানুষ হত্যার কষাইখানা তারা ঘরে তুলেছে এই আয়না করে কত নিরপরাধ মানুষকে তারা নির্বিচারে বিনা বিচারে হত্যা করে তার হিসাব কারো জানা নেই জল্লারে উল্লাস জল্লাদের এই উল্লাস খানাম আয়না বিনা বিচারে দীর্ঘ আট বছর পর্যন্ত বন্দী রাখা হয়েছিল আমাদের প্রিয় ভিক্টোরিয়ার জেনারেল জনাব আজমি ভাইকে তিনি মুক্ত হয়ে বলেছিলেন তার চোখের পানি যদি একসাথ করা যেত তাহলে একটি দিঘি তৈরি হয়ে যেত আয়না করে আমাদের ব্যারিস্টার আরমানকে কঙ্কাল বানিয়ে দিয়েছে তারা ভাবে আরো কতজন আল্লাহর বান্দাকে নিকৃষ্ট কষায় খানায় তারা কষ্ট দিয়েছে সেই হিসাব শুধু আল্লাহ জানেন আমরা বাংলার জমিনের বিচার চাই বিচার করতেই হবে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামী আমির মোহতারা মতিয় রহমান নিজামি রাহেমাহলাহ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ শহীদ কামরুল শহীদ কামরুল কামরুল জামান মীর কাশেম আলী সহ অসংখ্য নেতাকে বিনা বিচারে বিনা অপরাধে অপরাধ ঘাড়ে চাপিয়ে দিয়ে তারা ফাঁসি দিয়েছে প্রতিদিন জবাব আদায় করে সর্ব আমরা ইনশাআল্লাহ আল্লামা সাইয়েদ রাহমাহুল্লাহকে সস্তা অবস্থায় কাশমপুর কারাগার থেকে বঙ্গবন্ধু হাসপাতালে এনেছিল তারা বলেছে তিনি হার্টের রুগী ছিলেন অথচ আমরা দেখেছি যখন গাড়ি থেকে নেমেছেন তিনি চমৎকার হাসি দিয়ে সালাম দিয়ে উপস্থিত জনতা কেমন আছে খোঁজ নিয়েছেন একজন হার্টের রোগী কখনো এত সুন্দর হাসি দিতে পারে না তাকে আইসিউর ব্যবস্থা করা হয়নি তার নাকের মাঝে অক্সিজেনের মাস্ক লাগানো হয়নি এতে প্রমাণিত হয় তিনি হাটে অসুস্থ ছিলেন না সুস্থ অবস্থায় এনে পরিকল্পিতভাবে পয়জনিং করে তাকে হত্যা করা হয়েছে সেই ডাক্তার তাকে নিয়োগ দেওয়া হয়েছিল চিকিৎসার জন্য তাকে রেশ করে রিমান্ডে নিলে বাস্তবতা বেরিয়ে আসবে বাংলার আঠারো কোটি মানুষ আবার জেগে ওঠেছে থামানো যাবে না এই বিপ্লবকে কাজে লাগাতে হলে জালেমদের বিচার বাংলাদেশে করতে হবে ভবিষ্যতে যেন কোন জালেমের নতুন জন্ম না হয়